অত রাইতেও আমরা ঘোরাগাড়ি শেষ হইতাছে না। আন্টিরা বাইতে বারোয়া হেরে আর বাড়িত গেছি না, সিধা বায়া পড়ছি বাজারও। অহন আমার স্বামীর লগে সবাই ঘুরবার বারোয়া পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। আমরা দুইজনে একটা কথা মানি, ফুলাফান্ডে ছোটবেলা তাইকা সব ধর্মের মানুষের লগে চলাফেরা করবার দিন লাগে। ফুলাফান্ডে লইয়া হেরে মা বাহে সব ধর্মীয় অনুষ্ঠানও জান লাগে, ঘুরাইয়া দেখান লাগে। মা বাহে ফুলাফান্ডে ছোটবেলা তাইকা হিগান লাগে, কোনো ধর্মের মানুষকে যাতে ছোট করে না কো, কোনো ধর্মরে যাতে অসম্মান না করে। বেহের লাগে নিজের ধর্মটা বড়, নিজের ধর্মটা সম্মানে। আমরা যে যে ধর্মরই আছি আমরা মানুষ হিসাবে সবাই মিল্লা হে চলতাম। আমরা এক ধর্ম মানি দেখি আরেক ধর্মরে তো অপমান করতারি না, ছোট করতারি না। আমরা যদি বালাটা কই বালাটা হিগাইতে হে বালাটা শিখবো, আমরা যদি খারাপটা হিগাই খারাপটাই শিখবো। মা বাহে পইলা শিক্ষাটা দে ফুলা ফান্ডে, সব মানুষেরই খারাপ বালা শিক্ষাটা কিন্তু বাড়িতেই আরম্ভ। আন্টিরা বাড়িতে আইতে বালা রাস্তার মধ্যে পূজা মণ্ডপ দেখতাছি, দেখে দেখে যাইতাছি, সুন্দর করে সাজাইছে। স্বামী ফোন করে কইতাছে ওখানার বাড়ির যাইও না যেন, সিধা বায়া ফরো গাড়ি লইয়া হেরে বাজারও। তো এই যে আমরাও বাজারও আয়া পড়ছি বেহেই, ওখানা স্বামীর অপেক্ষা করতাছি, একটু কাম করতাছে, বারোয়া হারলে বাদে এক লগে যাই আম ঘুরবার লাগিয়া। বাজারও বেহেই আইছি, কিন্তু বেহেই ঘুরবার আইছি না। আম্মা আর বউ বয়ে রইছে গাড়িতে, আম্মার বলে মাথা ঘুরাইতাছে। আমার বোন আর ফুলাফান জামাই লইয়া হেরে আমরা আইছি আর কি। আসলে খুব সুন্দর করে সাজাইছে। আর একটা জায়গাতে বেড়াই আইছি, বালা করে রেডি হইয়াও আইবার পাইছি না, যেটা ফিন্দনো আছিল হেডি ফিন্দা হেরে আয়া পড়ছি। দূরা ফিল থেকে দেখতাছি হিনি জায়গাত ফুরা বিরা বিড়ি। আমরা একটু আগাইলাম, আমি কই আমবো কয়েকটা ফটো তুললা লই, এনো লাভ you Zubeen লেহা। শাকিরারে লইয়া ঘুরা ঘুরা দেখাইতাছি। এই যে দর্শক বোন একজন দেখাইলছি, এই বোনের লগে একটু সময় আলাপ করলাম। আমরা এই অঞ্চল হিন্দু মুসলিমের মধ্যে বহুত মিলা প্রীতি আছে, অন্য অন্য জায়গাত দেখছি বহুত হাই কাজ যাও। এনে আয়া হাইরা তো আমি নিজেই অবাক হয়ে গেছি, আধা মানুষই মুসলমান। বাড়ির ভূগোলের বহুত মানুষরে পাইলাম, যে বা মানুষ মেলা দেখবার আইয়ে এরম বাই দেখবার আইছে, চারিওখানে যে সুন্দর করে সাজাইছে তাই দেখবার আইছে। আমরা আবার নবমীর দিন দেখবার গেছিলাম, তো শাকিরা কইতাছে তারে বলে কিছু কিনা দিন লাগে, এরপরে বারোই আয়া পড়ছি। আয়া হাইরে যে তার লাগে কিনতাছি, আমার লাগেও কিনতাছি, বেহের লাগে কিনতাছি আর কি।
বের লাগে
টুকটাক এক দুইটা জিনিস কিনা হাইরে অহন যাইতাছে গা। আর এদিকে সবাই নাকি বার হয়ে পড়ছে যেন বেহের লগে একটু সময় খারো আলাপ করছি। প্রত্যেকটা পূজা মণ্ডপও দেখতাছি জুবিনদার ফটো লাগায় থই দিছে, মানে রাস্তা দাইতে বেলাও দেখছি আর এই আয়া হাইরাও দেখতাছি। আর এই পূজা মণ্ডপটা দেখুন, ব্যাগটা লইয়া হেরা দেখাইতাছি।
এই সাইডে
লাইটিং কম হইছে, রাস্তাটা খুব সুন্দর করে লাইটিং করছে। আর ওখানে বাইর যাইতাছে গা। তখন গাড়িত বইয়া থেকে মাথা খালি ঘুরতাছে, ওখান আর বেশি সময় খারাইতাম না, যাই আমগা আধা পথ আচারের দোকান পাইছি। আর এই আচারের দোকানটা মেলা তো দিছিল, মেলাতে যে নিছিলাম আচার, সেই আচারটা খাই এরম স্বাদ লাগছে, একদিনই ব্যাগটা আচার খাইছিলাম। তো ওখানে হিবার লইয়া লইতাছি, মহিষের আচার লইতাছি আর তেতুইয়ের আচার। ছোটবেলা যে বৈদ্যনাথ আচার খাইতাম সেই সেম বৈদ্যনাথ আচার আর কি। গাড়িত বইয়া থাকি আম্মার অনিচ্ছা লাগিয়ে উঠছে, আম্মা খালি ফোন করতাছে, তারা লাগে কিবা একটা লইয়া লই আর আম্বো একটু খাইয়া লই। পেট ভরা খাইবার তো মনে লইতাছে না, তাও আমার স্বামী জিলাপি দিছে দুই জাতের দুইটা। এই দুহান্ডার মধ্যে পনিরের জিলাপি পাওয়া যায়, বিরাটই স্বাদ লাগে খাইয়া হাইরা। ওহন যে কোনো জিলাপি দেখলেই কো আগে খাইয়া লও। নামটা জানি কি কইছিল এই জিলাপির, আমার ওতানি মনে নাই। আর এই জিলাপিটা খায় ওতানি স্বাদ লাগছে না, কটি মিষ্টির নামই জানি না, আড্ডা দেখাইতাছি, পরে আমারে দিছে আর কি। তো এটা খায় ওতানি ভাল লাগছে না, একটু কোনা খায়া হাইরা লইয়া লইছি পোলা মানে লাগে। তারা বেহে যেটা খা হেটা লইয়া হেরা অন বাজ যায় আমগা। তো আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ছোট বড় mini vlog একটা শেয়ার করলাম।